আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। এই নতুন ভিডিও নিয়ে আসার কারণ হচ্ছে গিয়ে অনেক লোক আছে আমাদের দেশে যারা ব্যবসা সফল হইতে পারেন না দেশে, তারা হয়তো বা বিদেশে চলে যান, জমি প্রপার্টি সেল করে। তাদের জন্য আমার একটাই কথা, যারা আপনারা সফল হইতে চান অল্প টাকার ভিতরে, অল্প টাকা বলতে মনে করেন যে বাংলাদেশি টাকায় 15-16 লক্ষ অথবা 20 লক্ষ টাকা যারা তাদের কাছে আছে, তারা বিনিয়োগ করে মাসে 5 লক্ষ টাকা কামাইতে চান, তাদের জন্য আমার এই ভিডিওটা। কেন ভিডিওটা? আমি সবসময় আপনাদেরকে উদ্যোক্তা হিসেবে মানে চাচ্ছি যে যদি প্রবাসে আসেন, যদি প্রপার্টি থাকে, সম্পদ থাকে আপনাদের, তাহলে আপনারা এখানে এই ব্যবসা করার জন্য প্রবাসে আসেন। Dubai, Qatar, Oman, Saudi Arab, Malaysia থেকে শুরু করে সব জায়গায়। আপনারা যদি ভালো মোটামুটি এক মধ্যবিত্ত ফ্যামিলি চাকরি করতে চান না, চাকরি করে বেশি ইনকাম করা যায় না, মাসে 1 লাখ 1.5 লক্ষ টাকা সর্বোচ্চ, এগুলা 1.5 লক্ষ টাকা খুব রেয়ার, 1 লাখ 80-90 হাজার টাকা ইনকাম করা যায় প্রবাসে আসলে। আর যাদের পুঁজি আছে এবং কি মনে করেন যে বয়স হয়েছে যে দেশও কিছু করতে পারেন না অথবা চাকরি থেকে রিটায়ার করছেন, তাদের জন্য আমার এই ভিডিওগুলা, যে দেশে কিছু করতে চান কিন্তু সফল হইতে পারতেছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই শুনবেন। এবং কি উদ্যোক্তা হিসেবে বাংলাদেশে যদি আপনি 10 লক্ষ টাকা, 15-20 লক্ষ টাকা বিনিয়োগ করলে মাসে 1 লক্ষ টাকা কামাতে অনেক কষ্ট, হিমশিম খেতে হয়। আর এত কঠিন। আর এইখানে পানির মতো সোজা, পানি যেভাবে সোজা এইভাবে সোজা আপনি ব্যবসা করা। এই ব্যবসা করলে আপনি মাসে ইনকাম করতে পারবেন। মানে এখানে এসে ব্যবসা দিলে মাসে ইনকাম করতে পারবেন। বাংলাদেশ যদি 20 লক্ষ টাকা বিনিয়োগ করেন, 5 লক্ষ টাকা চোখ বন্ধ করে, ঠিক আছে। আর এর উপরে বিনিয়োগ করে আরও ভালো ইনকাম করতে পারবেন। আর বাংলাদেশের মতন এককালীন 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা দিতে হয় না, নাম জানি কি কয় আপনার, ওই অ্যাডভান্স দিতে হয় না দোকান রাখার জন্য। এখানে আপনি 3 মাসের জন্য অ্যাডভান্স রাখতে পারেন, চুক্তি করতে পারেন, অ্যাডভান্স দেওয়ার চুক্তি, মনে করেন যে 1-1.5 লক্ষ টাকা 6 মাসের জন্য 1-1.5 লক্ষ, মানে যত টাকা আপনার ইয়ে আসে আর কি, 6 মাসে ভাড়া দিতে পারেন, কোনো অ্যাডভান্স নাই, ভাড়া সিস্টেম, ঠিক আছে, কোনো অ্যাডভান্স, কিন্তু কাগজপত্র আপনি যে কোনো সময় বার করে দিতে পারতেন, আপনি নিজে না বার করলে। এবং কি আপনাকে 3 মাস, 6 মাস, 1 বছর আগে আপনি ওয়ার্নিং দেবে যে তুমি তো দোকান নিতে চাইতেছো, গেছিলা নিছিলা আমার থেকে, তো আমার দোকান ভাঙবো, কোনো রিজন ছাড়া আপনার বাইর করার মতো তার ক্ষমতা নাই। এটা হচ্ছে কি কথা। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট টাইম নতুন ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।